শেক্সপিয়ারের জাদুঘরটা দেখা শেষ করে আমরা শেক্সপিয়ারের বাড়ির দিকে এগিয়ে যাই। আর এদিক দিয়ে বাড়িতে যাওয়ার রাস্তা, আমরা যাচ্ছিলাম এগিয়ে। আর এখন যেহেতু শীতকাল চলে এসেছে আর গাছের সব পাতা পড়ে গেছে, তো এই জন্য দেখতে একটু ভুতুড়ে এলাকার মতো লাগছিল। আর ওয়েদারটাও আজকে অনেক বেশি মেঘলা, হালকা হালকা বৃষ্টিও পড়ছিল, এর জন্য একটু অন্ধকার হয়েছিল আশেপাশে। কিন্তু সামারের সময় এই জায়গাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। যারা আসবেন অবশ্যই সামারে আসবেন, কারণ সামারে চারিদিকে ফুলের গাছ সব কিছু অনেক সুন্দর লাগে। আর এই বাড়িটা হলো শেক্সপিয়ারের জন্মস্থান, যেখানে উনি জন্মগ্রহণ করেছেন এবং ওনার শৈশব কৈশোর এই বাড়িতেই কেটেছে। এরপরে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করি, আর এখানে সব কিছু পুরোনো দিনের আসবাবপত্র রাখা আছে। এখানে ওনার যেসব জিনিসপত্র ব্যবহার করতেন সেসব জিনিসপত্র এখানে রাখা আছে, কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো নষ্ট হয়ে গিয়েছে এগুলো ওনারা সরিয়ে ফেলেছে। আর কিছু ডেমো হিসাবে রেখে দিয়েছে যে আগে এরকম সব কিছু ছিল। এরপরে আমরা সামনে একটা সিঁড়ি দেখতে পাই, আর এদিক দিয়ে উপরে উঠে যাই। এখানে যাওয়ার সময় আশেপাশে দেখলাম যে কিছু আসবাবপত্র রাখা আছে, মাটির তৈরি কিছু জিনিসপত্র।
Hello there, how are you? Welcome to Joan Hart's cottage. This is where William Shakespeare's younger sister. Thank you very much.
Thank you.
Enjoy the rest of your day.
তো এই ভদ্রলোক আমাদেরকে সব কিছু বর্ণনা করে বললো যে শেক্সপিয়ার কোথায় থাকে, তার কয় ভাই বোন ছিল, সব কিছু শেক্সপিয়ার সম্বন্ধে যা কিছু জানার উনি সব কিছু আমাদেরকে এখানে বর্ণনা করলো। এরপরে আমরা শেক্সপিয়ারের বাবা মার রুম, শেক্সপিয়ারের রুম, এগুলো সব কিছু দেখা শেষ করে আমরা বাড়ির বাহিরে চলে আসি। বাড়ির বাহিরে এই জায়গাটা অনেক সুন্দর, সামারে আরও বেশি সুন্দর লাগবে। আর এখানে অনেক স্টুডেন্ট এসেছে যারা শেক্সপিয়ার সম্বন্ধে জানতে এবং তার ছোটোবেলার স্মৃতিগুলো দেখার জন্য। আজকে তাহলে এ পর্যন্তই, টাটা।